নূরে গড়া নূর চেহারা নূরেতে ভরপুর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়া নূর চেহারা নূরেতে ভরপুর। সেই নূরের ছিটায় আধার নিল বিদায়, সেই নূরের ছিটায় আধার নিল বিদায়, আর ছড়িয়ে গেল নূরের আলো দূর বহুদূর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়া নূর চেহারা নূরেতে ভরপুর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়া নূর চেহারা নূরেতে ভরপুর। তো আমার আপনার নবী তো জানের বাদশাহ, চাঁদ মুখখানা কত সুন্দর ছিল, কবি ছন্দের মাধ্যমে বলছে দেখুন। আমার নবীজির মুখ মোবারক ছিল পূর্ণ চাঁদের মতো, চাঁদনি রাতে ওই চাঁদের জ্যোতি তাহার কাছে হার মানিত। আমার নবীজির মুখ মোবারক ছিল পূর্ণ চাঁদের মতো, চাঁদনি রাতে ওই চাঁদের জ্যোতি তাহার কাছে হার মানিত। এত রূপের পাহাড় ছিল নবী তোমার, এত রূপের পাহাড় ছিল নবী তোমার, তাই দেখার তরে ভিড় করে ফারিস্তা হুর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়া নূর চেহারা নূরেতে ভরপুর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়া নূর চেহারা নূরেতে ভরপুর। তারপর অতি সুন্দর ভাষায় স্যার আরো কি বলছে দেখুন। নূরের বদনে ঘাম মোবারক চমকায় যেন মতির মতো, সাহাবারা সেই ঘামের কণা আতর বলে মেখে নিত। নূরের বদনে ঘাম মোবারক চমকায় যেন মতির মতো, সাহাবারা সেই ঘামের কণা আতর বলে মেখে নিত। বলে মিশকে আম্বার থেকেও বেশি আমার, বলে মিশকে আম্বার থেকেও বেশি আমার, ওই ছিল নবীর ঘামের সুবাস অতি সুমধুর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়া নূর চেহারা নূরেতে ভরপুর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়া নূর চেহারা নূরেতে ভরপুর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়া নূর চেহারা নূরেতে ভরপুর। নূরে গড়া নূর চেহারা নূরেতে ভরপুর। নূরে গড়া নূর চেহারা নূরেতে ভরপুর।